মুর্শিদাবাদের ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় প্রাণ হারালো তিন শিশু, নিখোঁজ এক। মুর্শিদাবাদের শমশেরগঞ্জে ঘটে গিয়েছে এক ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। স্থানীয় সূত্র অনুযায়ী জানা গিয়েছে, শিবনগর এলাকায় একটি আন্ডারপাস থাকলেও বিগত দুদিন ধরে সেখানে জল জমে চলাচল প্রায় বন্ধ হয়ে যায়। ফলে বাধ্য হয়ে রেল লাইন দিয়েই যাওয়া আসা করতে হচ্ছিল স্থানীয় মানুষজনেদের। ঠিক সেই সময় দুটি লাইনের বিপরীত দিক থেকে একসঙ্গে ট্রেন চলে আসে এবং মুহূর্তের মধ্যে ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। ঠিক সেই সময় শিশুদের একটি দল রেল লাইন পার হওয়ার চেষ্টা করছিল। রেল লাইন পারাপারের সময় ঘটনাস্থলে মৃত্যু হয় তিন শিশুর। আরেক শিশুর খোঁজ পাওয়া যায়নি ঘটনাস্থল থেকে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রেল পুলিশ ও শামশেরগঞ্জ থানার পুলিশ। উদ্ধার করা হয় মৃতদেহগুলিকে। তারপরে ময়না তদন্তের জন্য পাঠানো হয় মৃতদেহগুলিকে। দুর্ঘটনাজনিত স্থলে পৌঁছাচ্ছেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন সহ জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। বর্তমানে এলাকায় গভীর শোক ও আতঙ্কের পরিবেশ বিরাজ করছে সর্বত্র।
তাদের বয়স প্রায় 10 বছর, 11 বছর, কারোর 9 বছর। আমরা এসে যা দেখলাম তাতে 3টা স্পট ডেড এবং একটা বেঁচে আছে বর্তমানে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.